আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদেরকে এমন একটি ফার্নিচার bedroom package দেখাবো যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং আপনারা ক্রয় করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো আজকে আমরা চলে আসলাম তোয়াসিন ফার্নিচারে। আর তোয়াসিন ফার্নিচার কিন্তু এই bedroom প্যাকেজের সাথে আপনাদেরকে দিচ্ছে 5 সিটের সম্পূর্ণ একটি সোফা সেট গিফট, সাথে কিন্তু থাকবে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অর্ডার করতে হলে 1 টাকা অগ্রিম দিতে হবে না। তাহলে আমরা দেরি না করে আমরা ভাইয়ের সাথে কথা বলবো, কি কি দিচ্ছে প্রাইস সম্পর্কে জানবেন ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। তো ভাই, এত সুন্দর একটি ফার্নিচার bedroom package আপনারা তৈরি করেছেন মধ্যবিত্তদের জন্য, তো প্রাইসটা তো আজকে ধামাকা অফার থাকবে।
জি ভাই। ভাই প্রাইসটা ধামাকা অফার থাকবে। আর আমি আগেই বলি, ঠিক আছে, অগ্রিম কোনো টাকা পয়সা নিচ্ছি না। আমাদের এটা থেকে পেজের পেজে যদি লোগো ব্যবহার করে, ঠিক আছে, অগ্রিম যদি টাকা চায়, ঠিক আছে, অগ্রিম কাউকে টাকা দিবেন না। আমরা অগ্রিম টাকা নিচ্ছি না, এই কারণে ভিডিওর আগে বলতাছি কেউ যে নকল না করতে পারে।
আচ্ছা আচ্ছা, সরাসরি আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন এবং ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেম নাম্বারটা আপনারা মিলাইবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন।
জি ভাই।
তো ভাইজান, আমরা বিস্তারিত দেরি করব না, বিস্তারিত দেখি।
জি ভাই, এটা থেকে আমার প্যাকেজটার ভিতরে আমি ফুল প্যাকেজটা দেখাই, পরে ফ্রি আইটেমটা দেখাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
6 ফিট 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, চমৎকার একটি এটা থেকে আপনি থাকবে, 3 পাল্লা একটি শোকেস থাকবে।
একটি ফুল বক্সের খাট থাকবে, আলমারি থাকবে, 3 পাল্লা একটি শোকেস থাকবে, তারপর
জি ভাই। তার পাশে থাকবে যে চমৎকার এটা থেকে একটি এটা থাকবে অর্ডার থাকবে।
একটি ওয়ার্ডরোব থাকবে,
জি ভাই, এটা থেকে আপনার একটি পাল্লা, 4টা ডোর, একটি অর্ডার থাকবে।
ওকে,
তারপরে থাকবে এটা থেকে চমৎকার একটি এটা থেকে আপনার এই ড্রেসিং টেবিল থাকবে।
ড্রেসিং টেবিল থাকবে, তারপর
জি ভাই। তারপরে থাকবে এটা থেকে 2 ডোরের একটা সাইড বক্স থাকবে।
একটি 2 ডোরের সাইড বক্স থাকবে। ভাইজান, প্রত্যেকটা আইটেমে ভালোভাবে বিস্তারিত আমরা দেখবো, তার আগে আপনাদের লোকেশনটি বলে দেন।
জি ভাই। ভাই আমাদের লোকেশন রয়েছে ঢাকা যাত্রাবাড়ী, জুরাইন, শ্যামপুর, বটতলা, তোয়াসিন ফার্নিচার। সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা আছে। আর আমরা হইতেছে নতুন নতুন যে বেডরুম সেট গুলো আসে, এই কারণে হইতেছে আমরা আপলোড করি। আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি ভিডিও হইতেছে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে দেখতে পারবেন, ঠিক আছে। আর এই ডিজাইনটা হইতেছে কলমি লতা ডিজাইন, কলমি লতা ডিজাইন এটা, ঠিক আছে।
কলমি লতা ডিজাইন। আচ্ছা আচ্ছা,
সুন্দর একটা ডিজাইন, মানে এত চমৎকার ডিজাইন আমার মনে হয় না কেউ এরকম করতে পারছে এখনো, ঠিক আছে ভাই।
তো ভাইজান দামটা তো আজকে অনেক কম থাকবে,
ভাই দাম এমন রেট দিব, ইতিহাসের রেকর্ড, আগে পরে এটা কেউ দেয় নাই আর এখনো দিতে পারবে না ভাই এই আমির ভাইয়ের রূপে।
একদম ওপেন চ্যালেঞ্জ কিন্তু আমির ভাই দিচ্ছে।
ওপেন চ্যালেঞ্জ করবো, ঠিক আছে। এই রেটে কেউ দিতে পারে না, সবাই দিছে 65,000 65,000, কেউ ডেলিভারি চার্জ দিছে, কেউ দেয় না। আর আমি এমন রেট দিব, কত কিছু আইটেম দিয়া ইতিহাসের রেকর্ড কেউ কোনো দোকানদার দিতে পারবে না, এটা 100% গ্যারান্টি দিব।
আচ্ছা ভাইজান, দেরি করবো না, বিস্তারিত দেখবো। কোথা থেকে শুরু করবো?
জি ভাই, এইখানে জায়গায় 6 ফিট 7 ফিট এটা ফুল বক্সের খাট থাকবে ভাই।
একটি ফুল বক্সের 6 ফিট বাই 7 ফিটের খাট থাকবে।
জি ভাই, সবাই দেয় সেমি বক্সের খাট, আর আমাদের এই জায়গায় ফুল বক্সে যে দেখেন ফুল বক্সের খাট থাকবে, ঠিক আছে।
এই যে সম্পূর্ণ ফুল বক্সের খাট
বাইরে বাইরে দেখাই দিমু। আর এটা থেকে আপনার খোদাই করা, নকশা করা, কারুকাজ করা, অনেক সুন্দর ডিজাইন করা, যারে কয় যে কলমি লতা ডিজাইন। তার জি ভাই, একদম সেগুন কাঠের ডিজাইন।
ভাইজান, একদম সেগুন কাঠের ডিজাইন মনে হচ্ছে।
তারপরে থাকবে যে চমৎকার একটি আছে আপনার সাইড বক্স থাকবে।
একটি চমৎকার সাইড বক্স থাকবে দুটি ডোয়ারের মধ্যে।
জি ভাই।
একটি ডোয়ারটা খুলে দেখায় দেন দর্শকদের।
ভাই এটা থেকে ডয়টা এটা থেকে খুলে যাবে, ভিতরে সম্পূর্ণ এটা থেকে আমরা যে লাগাই, পিছনে সম্পূর্ণ লাগাই, এটা থেকে গর্জনে প্লাই লাগাই, সম্পূর্ণ গর্জনে প্লাই লাগাই।
আচ্ছা আচ্ছা,
তারপর চমৎকার একটি এটা থেকে আপনি থাকবে, এটা থেকে আপনার অনেক সুন্দর এটা থেকে ড্রেসিং টেবিল থাকবে, মানে আবার এটা ব্যালকনি সিস্টেম আছে, ঘরে বসে পার্লার, ঘরে বসে পার্লার, এত সুন্দর চমৎকার কাজ করা, ঠিক আছে, এত পূর্বে কেউ এরকম করে দেখা না ভাই, ঠিক আছে।
একটি ড্রেসিং টেবিল থাকবে। ঘরে এখন পার্লার। আচ্ছা আচ্ছা,
আর আমাদের এইগুলা সম্পূর্ণ মোটা করে দেওয়া, একদম পিছনে বাইরে আমি আপনাদের কাছে এভাবে দেখাই যে দেখেন পিছনে বাইরে সব এক লাগানো, ঠিক আছে, এক লাগানো।
একদম। এই যে আমি দেখা দিচ্ছি,
এটা থেকে আমরা এটা থেকে অনেক সুন্দর করে করি। আর বড় মালের পিছনে সম্পূর্ণ গর্জনের প্লাই লাগানো, জি।
গর্জনে ফ্লাই থাকবে
আর এটা দেখছেন কত সুন্দর কাজ করা, কারুকাজ করা, ঠিক আছে, কলমিলতা।
ওয়ার্ড্রপটা।
আর এটা হচ্ছে ভিতরে থাকবে এটা থেকে গর্জনের প্লাই দেওয়া, সাইডে সম্পূর্ণ একই বোর্ড থাকবে, ঠিক আছে। আর আমাদের দেখেন কত স্পেস আছে জায়গাটা, পাল্লাটা অনেক বড় পাল্লা থাকে।
আচ্ছা, পাল্লা আছে অনেক বড়,
আবার এটা আমি এটা দেখাইতেছি, আমরা যে রঙের গ্যারান্টিটা দেই, এই দেখেন স্কেচ কোনো পড়বে না, যদি কেউ পড়াতে পারে এই আমির ভাইয়ের মাল, ঠিক আছে, 100% গ্যারান্টি। আবার রেটটাও যে অনেকে বলে ভাই আপনি তো সামনে এক কালার পিছে এক কালার, এরকম না ভাই, আমার এনে যা কালার সামনে একই colour, same colour.
same colour same Finishing.
আর এরকম গৈসা মাইজ যে আপনার বাড়িতে বুঝিয়ে দিয়ে আসুন, ঠিক আছে, গৈসা মাইজ আপনার বাড়িতে বুঝিয়ে দেখুন।
আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে চমৎকার একটি শোকেস থাকবে, অনেক সুন্দর কারুকাজ করা চমৎকার একটি শোকেস থাকবে।
এই যে চমৎকার শোকেস থাকবে,
এরকম খুললা কোনো ব্যাটা দেখা যায় না, ওপেন চ্যালেঞ্জ একমাত্র আমির ভাই দেখাই দিতেছে, ঠিক আছে।
ওপেন চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা,
তোয়াসিন ফার্নিচার মানে একটা ব্র্যান্ড, ঠিক আছে।
ব্র্যান্ড ওকে।
তারপরে থাকবে নিচে দুইটা ড্রয়ার থাকবো, দুই মুড়া দুইটা পাল্লা থাকবো, অনেক সুন্দর কারুকাজ করা।
আর পাল্লা থাকবে,
আর তার পাশে থাকবে চমৎকার একটি আলমারি থাকবো। এই আলমারি আপনার ভিতরে বাইরে সেম থাকবে ভাই।
চমৎকার একটা আলমিরা।
আমি আবারও কয়ে দিই, ঘষা মাজা দিয়ে আপনার বাড়িতে আমি পৌঁছায় দেখা দিব। আর এটার পিছনে সম্পূর্ণ গর্জনে পেলাই লাগাই না, এটা হচ্ছে অটো ম্যাগনেট, এবার দিলে এটা লেগে যায় অটো ম্যাগনেট। আমি এই সেটটা খুলে দেখাই যে দেখেন আমার জায়গা বা স্পেসটা কম, তো এই কারণে আমি খুলে দেখাতে একটু কষ্ট হয়।
এই যে ওকে,
তারপরে এই সেটের ভিতরে থাকতেছে কি কি আইটেম, ঠিক আছে, আমি আইটেম গুলো দেখা দিতেছি।
একটু বলে দেন ভাইজান।
একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, ঠিক আছে।
আচ্ছা,
তার সাথে হইতাছে 5 সেটের সোফা। অনেক ভাই কয় কি ভাই সোফা ছাড়াইতেছে হয় না, এই কারণে সোফা বন্ধু দিয়ে দিতেছি, সাথে 5টা বালিশ আছে ভাই, এই যে চমৎকার 5টা বালিশ আছে, ঠিক আছে।
বালিশ আছে। আচ্ছা আচ্ছা
টোটালে পুরো বেডরুম সেট। অনেকে কয় কি ভাই একটা দুটা 10টা 20টা এরকম করে অফার দেয়, আসলে কিন্তু আসলে কিছুই না। আমি
ভাইজান, বেডরুম সেট দেখলাম, গ্যারান্টি ওয়ারেন্টি বলা হয় নাই,
ভাই গুনে পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি 20 বছর ভাই। আমি তো কালার ঘষা মাইজা দেখাইছি ভাই, একবারে লিখিত গ্যারান্টি থাকবো ভাই।
একদম লিখিত গ্যারান্টি থাকবে। এখন ভাই সবাই অপেক্ষা করতেছে, প্রাইসটা কত দিবেন আজকে?
ভাই প্রাইসটা দিব হইতাছে গা, মনে করেন কি ইতিহাসের রেকর্ড, এই পর্যন্ত কি এত কিছু দিয়া কেউ দিতে পারে না। মাত্র মাত্র হইতাছে গা আপনার 65,000, মাত্র 65,000, তাও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 65,000 টাকা।
মাত্র সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
আপনার বাড়িতে মাল যাবে, তাও টাকা দিতে পারবেন। সাথে থাকতেছে ম্যাট্রেস, চাদর, বালিশ এবং ডেলিভারি চার্জ ফ্রি ভাই। 5 সিটের সোফা তো আছেই ভাই।
সম্পূর্ণ।
আমার সম্পূর্ণ ভিডিওটা আবার দেখার লাগলে
এই যে 5 সিটের সোফাটা ফ্রি থাকবে, পাশাপাশি কি কি থাকবে আবার একবার বলেন।
এটা থাকবে 6 পিস একটা ফুল বক্সের খাট থাকবে, একটিতে থেকে আলমারি থাকবে 2 পাল্লা, 3 পাল্লা একটা শোকেস থাকবে, একটিতে আছে ওয়ার্ডরোব থাকবে, একটিতে আছে থাকবে চমৎকার একটি ভ্যানিটি থাকবে, একটা সাইড বক্স, সাথে থাকবে ম্যাট্রেস, চাদর, বালিশ এবং 5 সেটের সোফা।
একটি খাট থাকবে, আলমারি, শোকেস থাকবে, ওয়ার্ডরোব থাকবে, বেনেজি থাকবে, সাইড বক্স থাকবে, 5 সিটের সোফাটা থাকবে।
সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 65,000 টাকা। ইতিহাসের রেকর্ড, এরকম কোনো দোকানদার দিতে পারবে না, কোনো কারখানাদারও দিতে পারবে না। আমার নিজস্ব বাড়ি, নিজস্ব জায়গার ভিতরে আমরা মাল তৈরি করি ভাই।
ওকে, তো দর্শক বুঝতে পারছেন ভাইরা কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে আপনাদেরকে ফার্নিচার বেডরুম প্যাকেজগুলো দিয়ে থাকেন। ভাইদের ইতিমধ্যে আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা যারা দেখেছেন তারা বুঝতেই পারেন যে ভাই কি রেটে কেমন কোয়ালিটি ফার্নিচার দিচ্ছে। ভাইদের কাছে পাবেন একদম বেস্ট কোয়ালিটি ফার্নিচার বেডরুম প্যাকেজগুলো। ভাইরা কিন্তু কোয়ালিটি নিয়ে কোনোদিন কনসিডার করে না, কোয়ালিটি আপনারা 100% ভালো পাবেন। আর ভাই যারা অর্ডার করতে চাচ্ছে আপনার থেকে পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটি, তারা কীভাবে অর্ডার করতে হবে?
ভাই আমাদের কাছে অর্ডারের নিয়ম হইতেছে নাম, ঠিকানা, ফোন নাম্বার, আইডি কার্ডের ফটোকপি দিবেন, আপনার বাড়িতে মাল যাবে, তারপর টাকা দিতে পারবেন। অগ্রিম একটা টাকাও লাগবে না, ঠিক আছে? অগ্রিম কোনো কাউকে টাকা দিবেন না, আমাকেও না, আরেকজনও টাকা দিবেন না। আপনার মাল বাড়িতে যাবে, তারপর টাকা দিবেন ভাই।
ওকে দর্শক বুঝতে পারছেন, অগ্রিম 1 টাকা লাগবে না। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু আপনারা এই পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটি অর্ডার করতে পারবেন দেশ এবং প্রবাস থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।